আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন আমরা দুই হাজারের পরিবার, তো আপনাদের কারণেই আজ আমি এত দূর পর্যন্ত পৌঁছে গেছি। আপনাদের কাছে আমি ভীষণ কৃতজ্ঞ। আপনাদের জন্যই আজ আমি দুই হাজার প্লাসের সাবস্ক্রাইবার। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব আমি কিভাবে তিন মাসের ভিতরে দুই হাজার সাবস্ক্রাইব প্লাস পূরণ করলাম। আমি কল্পনা করিনি যে দুই হাজার সাবস্ক্রাইব এই দুই তিন মাসের ভিতরে হয়ে যাবে। আমি এর আগেও ইউটিউবে কাজ করেছি, কিন্তু সফলতা পাইনি, অনেক কষ্ট করেছি। কিন্তু এবার আমি খুব আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে দুই হাজার সাবস্ক্রাইব উপহার দিয়েছেন। তো আমি আজকে জানাবো কিভাবে আমি দুই হাজার সাবস্ক্রাইব পূরণ হলো। একদিন আমি কাজ করতে গিয়ে বসে আছি, তো ইউটিউবে ঢুকেছি, শর্ট ভিডিওগুলো আমি দেখছি। শর্ট ভিডিও দেখতে দেখতে হঠাৎ একটা আমার ভিডিও খুব পছন্দ হলো যে আচ্ছা, এই ভিডিওটা যদি আমি ছাড়তে পারতাম, ডাউনলোড করে তাহলে ভালোই হতো। পরে আমার ডাউনলোড করে তো ছাড়লে কপিরাইট দেবে, তো আমার রিমিক্সের কথা হঠাৎ মনে হলো, তো আমি রিমিক্স করলাম ভিডিওটা। রিমিক্স করার কিছুক্ষণ পরেই আমার অনেকগুলো ভিউ চলে আসলো এবং সাবস্ক্রাইবও চলে আসলো। একশো পাঁচ ছটা সাবস্ক্রাইব এক ভিডিওতে পূরণ হয়ে গেল। তো আমি ভাবলাম তো শর্ট ভিডিও থেকে তো ভালোই আসছে সাবস্ক্রাইব ভিউ, তো আমি শর্ট থেকে রিমিক্স করব, রিমিক্স করার পরে ভিডিও ছাড়বো। সেই কথা সেই কাজ, তো আমি সেই রিমিক্স শুরু করলাম। তো আস্তে আস্তে ভিডিও ছাড়লাম, টুকিটাকি করে রিমিক্স করলাম, ভিউ আসছে, সাবস্ক্রাইবও আসছে। এক মাস আগে আমি একটা ভিডিও আমি শর্ট রিমিক্স করি, একটা বিড়াল এবং কাঠবিড়ালির ফানি ভিডিও। তো সেই ভিডিও থেকে আমার প্রায় সাড়ে তিনশো কে প্লাস ভিউ হয়। ওই ভিডিও থেকেই আমার অনেকগুলো সাবস্ক্রাইব আপনারা উপহার দেন। তো আমি আজ এই পর্যন্ত আসলাম আপনাদের কারণেই। আর যারা নতুন ইউটিউবে কাজ করতে চান তারা অবশ্যই এই শর্ট রিমিক্স করতে পারেন, তাহলে আপনারা ইনশাল্লাহ সফলতা পাবেন, সাবস্ক্রাইব করবেন পাইবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।